ওর বাবা টাকা নিতেন, ভাউচার সাইন করতেন, popi এগুলোর খোঁজ নিতেন না, বা তার সময়ই ছিল। তো ওর মধ্যে একটা বিশ্বাস ছিল খুব, পরিবারের প্রতি, মা বাবার প্রতি, ভাই বোনের প্রতি। একটা সময় এসে কিন্তু তার মনে হইল যে আমার জন্য কিছুই রাখলো না। এবং ওর বাবা টাকা নিতেন, ভাউচার সাইন করতেন, ওর বাবা টাকা নিতেন এবং popi এগুলোর খোঁজ নিতেন না, বা তার সময়ই ছিল। সকাল থেকে রাত পর্যন্ত শুটিং কাজ করা, বাসায় ফেরা, ফ্রেশ হওয়া, ঘুমিয়ে যাওয়া, সকালবেলা আরেকজনের শুটিংয়ে যাবে, কক্সবাজার যাবে, কক্সবাজার 3 দিনের পর ঢাকা আসবে, এখান থেকে আবার টাঙ্গাইল যাবে, কালকে টাঙ্গাইল দুদিন শুটিং করে যাবে, এই লৌহজং, এই যে ব্যাপারগুলা। তো ওর মধ্যে একটা বিশ্বাস ছিল খুব, পরিবারের প্রতি, মা বাবার প্রতি, ভাই বোনের প্রতি। তো ওই সময়ে যে জমি জামা কেনা কাটা যা যা হয়েছে সেগুলো কিন্তু আলাদা করে ওর নামে আর হয়নি, একটা যৌথ হয়েছে। তো যৌথ হওয়ার বাবার নামে হয়েছে, মায়ের নামে হয়েছে। তো এই বিষয়গুলা ওর একটা সময় এসে কিন্তু তার মনে হইল যে আমার জন্য কিছুই রাখলো না। এমনকি ওর একটা গাড়ি যে চালাইতো, যে গাড়িটা ব্যবহার করতো, popi একদিন ফোন করলো আমাকে, ঢাকা ক্লাবে একটা প্রোগ্রামে ইফতার পার্টিতে যাবে, সেই সময় 5-6-7 বছর আগের কথা মনে হয়। তখন জায়েদ খান সেক্রেটারি শিল্পী সমিতির, প্রথমবার যে সেক্রেটারি ওই টাইমটাই, যে তোমার আমার তো একটা গাড়ি, তুমি আমার গাড়িটা প্রবলেম, তো তুমি একটা গাড়ি অ্যারেঞ্জ করো। ওকে, আমি একটা গাড়ি রেন্টে কাটতে নিয়ে নিলাম, ঢাকা ক্লাবে যাবে আবার নিয়ে আসবে। সেখানে ওকে নিয়ে আমি যাই। তো আমি জিজ্ঞেস করলাম তোমার গাড়ির কি সমস্যা? সে বলল যে গাড়িটা তো আমার নামে না, এটা মামলা চলতেছে অমুক তমুক অমুকের তমুকের নানান সমস্যা। আমি তুমি তো ফ্ল্যাটটার কি হইলো? ফ্ল্যাটের টাকা তো ফেরত দিচ্ছে না, 9 লাখ কত টাকা জমা দেওয়া। মোবাইলের জায়গাটা ওটা তো দখল পাচ্ছি না, যারা ছিল তারা দখল করে বসে আছে। দলিল কার নামে? দলিল আমার নামে। আরে বাবা জমি তোমার নামে। popi পড়তে পপির যে বললাম যে তুমি, আমরা তো অ্যালন তো দুইজন, তো মোবাইলে তোমার জমি আছে, যাদেরকে থাকতে দিলা, দেখাশোনা করতে দিলা, তারা এখন দল সংঘবদ্ধ হয়ে তোমাকে দিচ্ছে না দখল। গাড়ি একটা ব্যবহার করে এতদিন, গাড়ির নামে মামলা, তুমি এখন ব্যবহার করতে পারো না। ফ্ল্যাটের টাকা দিছো, ফ্ল্যাটে নাই, তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে? ও ছোট একটা অ্যামাউন্টের কথা বললো। আমি কি বলো কি এসব তুমি, বাদ দাও এসব। ও সরল মনে এগুলো বলতো, এবং আমরা তখন বুঝতে পারতাম যে, এবং ওই দিনে আপনার ঢাকা ক্লাবে একটা ছবি আছে ওর সাথে আমার, ওই যে ঘটনাটা বললাম যে দিনের, এবং ও যে জামাটা পরে গেল ঠিক ওটার সাথে মিলে আমি একটা গেঞ্জি কিনছি শিলামণি থেকে। ওরা সকালবেলা বলছে ছবি পাঠো, কি ড্রেস পরে যাবা।
এবং ওই জামাটা দেখে একটা গেঞ্জি, তো ওটাতেই আমার ছবি, ঢাকা ক্লাবের ভিতরে বাহিরে ছবি আছে।